এনআইডি কার্ডে আলাদা হচ্ছে ভোটার এলাকা। নাগরিকদের ভোট দেওয়ার অধিকার এক জায়গায় রাখতে জাতীয় পরিচয়পত্রে অর্থাৎ এনআইডিতে আলাদা করা হচ্ছে ভোটার এলাকা ও বর্তমান ঠিকানা। কারণ কোনো কারণে একজন নাগরিক ভোটার এনআইডিতে ঠিকানা পরিবর্তন করার সঙ্গে সঙ্গে ভোটার এলাকাও পরিবর্তন হয়ে যায়। এই জন্যই ভোটার এলাকা আলাদা করার উদ্যোগ নিয়েছে নির্বাচন কমিশন। ইসি কর্মকর্তারা জানান, এনআইডির বর্তমান ঠিকানাই ভোটার এলাকা হিসাবে ব্যবহার হচ্ছে। এতে কোনো কারণে বর্তমান ঠিকানা পরিবর্তন হলে ভোটার এলাকাও পরিবর্তন হয়ে যায়। আর ভোটার এলাকা পরিবর্তন হয়ে যাওয়ার ফলে অনেকেই নিজের এলাকার জনপ্রতিনিধিকে ভোট দেওয়া থেকে বঞ্চিত হয়। সম্প্রতি ভোটার এলাকা পরিবর্তন বা হস্তান্তর এবং এনআইডি সেবা সহজীকরণের লক্ষ্যে একটি কমিটি গঠন করেছে ইসি। সেবা গ্রহীতাদের বিভিন্ন সমস্যা পর্যালোচনা করে এই কমিটি একটি সুপারিশ করেছে। কমিটি প্রধান ও ইসির উপসচিব এম মাজহারুল ইসলামের সই করা সুপারিশের অনুমোদনের জন্য তোলা হয়েছে। কমিশনে অনুমোদন পেলেই তা বাস্তবায়ন করার সিদ্ধান্ত নিয়েছে। যারা এনআইডি কার্ডের ঠিকানা চেঞ্জ করার সঙ্গে সঙ্গে ভোটার এলাকাও চেঞ্জ হয়ে গেছে, তাদের জন্য এটা একটা গ্রেট নিউজ। এখন থেকে নির্বাচন কমিশন সিদ্ধান্ত নিয়েছে যে ভোটার এলাকা আলাদা হবে, আবার বর্তমান ঠিকানা আলাদা হবে। তাহলে আর একই এলাকায় ভোটার হওয়া লাগবে না। আপনি আপনার যে এলাকায় ভোটার হবেন সেখানেই ভোট দিবেন, আর বর্তমানে যেখানে থাকবেন সেটা তো থাকবেনই, এটা কোনো চেঞ্জ হবে না। সুতরাং নো টেনশন। তো যারা আপনাদের বর্তমান ঠিকানা পরিবর্তন করতে চান, এখনই একটা সুযোগ করে ফেলতে পারেন, কারণ নির্বাচন কমিশন যে সিদ্ধান্তটা গ্রহণ করেছে এটা বাস্তবায়ন হলে আমাদের সবার জন্যই মঙ্গল। তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে সামাজিক কাজে লেগে পড়ুন। আল্লাহ হাফেজ।